বিশাল এক বন, ছোট বড় বিভিন্ন প্রজাতির গাছের সমারোহ আর লতাগুল্মের ঝোপের কারণে সূর্যের আলো যেন ঠিকমতো মাটিতে পৌঁছাতে পারছে না। দেখলেই মনে হবে এই ঘন বন জঙ্গল গড়ে উঠেছে শত শত বছর ধরে। কিন্তু না, এ বনের বয়স মাত্র ৩ বছর, তাও আবার কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। ভাবছেন এমন আবার হয় নাকি? কল্পনার মতো এই ঘটনাই সত্যি, তাও আবার বাংলাদেশে। চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাড়া এলাকায় গড়ে উঠেছে এই কৃত্রিম বন, তাও আবার একজন ব্যক্তির উদ্যোগে। তার নাম আমজাদ হোসেন। প্রকল্প সোনাপাহাড় নামে এ উদ্যোগের সঙ্গে জড়িতরা জানান, পরীক্ষামূলকভাবে দেশে প্রথম এই কৃত্রিম বন তৈরিতে সফল হয়েছেন তারা, যেখানে মাত্র ৪,৪০০ বর্গফুট জায়গায় ছোট বড় ১২০ প্রজাতির গাছ ও লতাগুল্মে ঘন জঙ্গলে পরিণত হয়েছে। তুলসী থেকে কদম, বাঁশ, বেত এসব প্রজাতির গাছ আছে এই বনে। যে পদ্ধতিতে দ্রুত সময়ের এই গাছ গড়ে তোলা হয়েছে তা হলো মিয়াওয়াকি ফরেস্ট পদ্ধতি।
অল্প একটু জায়গায় অল্প সময়ে, এটা পুরানো বয়স মানে 10 বছরে 100 বছরের মতো প্রাচীন একটা আকার অবয়ব এবং এটার উপকারটা দেওয়া সম্ভব হয়। সেই হিসাবে আমাদের একজন বন্ধু দেলোয়ার জাহান, তিনি প্রাকৃতিক কৃষি করেন, সুভাষ পালেকরের যে প্রাকৃতিক কৃষির ধারণায় কাজ করেন, উনি আমাদেরকে এটা বললেন। বলার পর আমরা বললাম যে আমরা এটা ট্রাই করবো। এখানে আমাদের এখানে কিছু ছোট খাটো ঘর বাড়ি আছে, আমরা বাড়ির পিছনে এই বনটা ট্রাই করলাম এবং এটা ওয়ার্কআউট করলাম।
এবার আসি মিয়াওয়াকি ফরেস্টের প্রসঙ্গে। এটি আসলে কি ধরনের বন আর তা গড়ে ওঠে কিভাবে? মিয়াওয়াকি ফরেস্ট মূলত বনায়নের নতুন একটি পদ্ধতি। জাপানের উদ্ভিদবিদ এবং উদ্ভিদ বাস্তুবিদ্যা বিশেষজ্ঞ অধ্যাপক আকিরা মিয়াওয়াকি বনায়নের এই পদ্ধতিটি প্রথম তৈরি করেছিলেন। উদ্দেশ্য ছিল প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে মাত্র ২০ থেকে ৩০ বছরের মধ্যে শতভাগ জৈব, ঘন এবং বৈচিত্র্যময় বন তৈরি করা। এই পদ্ধতিতে লাগানো গাছ সাধারণ বনের গাছের তুলনায় ১০ গুণ দ্রুত বৃদ্ধি পায়। গাছগুলো বছরে অন্তত ১ মিটার করে বাড়ে। এ পদ্ধতিতে কোনো স্থানে ২০ থেকে ৩০ বছরের মধ্যে গভীর বন তৈরি করা সম্ভব। আর এই বনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই বন যে কোনো সাধারণ বনের চেয়ে ৩০ গুণ বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে। বাংলাদেশে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে এ পদ্ধতিতে বন সৃষ্টি করা হলো, আর সেটিই হচ্ছে আমজাদ হোসেনের প্রকল্প সোনাপাহাড়।
মাত্র ৩ বছর আগেই সেখানে ছিল খোলা আকাশ আর মাঠ, সেখানেই এখন বিশাল বন। এই দৃশ্য দেখে অবাক হতেই হয়। ফলে এই বন দেখতে প্রায়ই ভিড় করেন কত মানুষ।
পরিকল্পিত কিছুই ছিল না আগে তো, সাধারণ আমরা আশপাশে যেরকম দেখি বন জঙ্গল এরকমই ছিল। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণেই জানতে পেরেছি, তো জানার পর আমি দেখতে এলাম আর কি। আমার কাছে বেশ নতুনই মনে হলো।
এখানে আমরা যেটা দেখলাম, অল্প সময়ের মধ্যে এই বাগানটি এক শতবর্ষী যে বনের যে একটা আদল, ওরকম একটা রূপ ধারণ করেছে। তো এটা সারা দেশের মানুষের কাছে এটা সমাদৃত হয়েছে, অনেক লোকজন এখানে আসে দেখার জন্য।
এমন বনে আগ্রহী হলে আপনিও উদ্যোগ নিতে পারেন, এমন আরেকটি বন তৈরি করতে পারেন। মিরসরাই উপজেলার প্রকল্পটিতে মিয়াওয়াকি ফরেস্ট তৈরিতে পরামর্শক ছিলেন প্রাকৃতিক কৃষি কেন্দ্রের উদ্যোক্তা ও পরিচালক দেলোয়ার জাহান। তার মতে, মিয়াওয়াকি ফরেস্ট তৈরির জন্য এখানে প্রথমে মাটি প্রস্তুত করা হয়। সে মাটিতে জৈব সার হিসেবে গাছের খুঁড়ি, খড় ও লতাপাতা পচিয়ে তা ব্যবহার করা হয়েছে। সেখানে ২ বর্গফুট জায়গায় ৪ গোনায় ৪টি করে গাছ লাগানো হয়েছে। এ পদ্ধতিতে আপনিও গড়ে তুলতে পারেন এ ধরনের বন। প্রশ্ন আসতে পারে, এ ধরনের উদ্যোগ দেশের জন্য কতটা উপকারী? স্থানীয় প্রজাতির গাছ দিয়ে এই বন তৈরি করা হয় বলে দেশীয় গাছ রক্ষায় এ বনের বড় ভূমিকা আছে।
চট্টগ্রামের মিরসরাইয়ে প্রায় ক্ষয়িষ্ণু পাহাড়ে প্রথম এই ধরনের বন সৃজনের সফলতা এসেছে। আমাদের মতো একটি দেশে যেখানে প্রাকৃতিক বন প্রায় নিঃশেষ, গ্রামীণ ঝোপঝাড়গুলো উজাড় হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, এমন একটি দেশে অল্প সময়ে বন সৃষ্টির দারুণ এক পদ্ধতি মিয়াওয়াকি ফরেস্ট। এই পদ্ধতির বনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে স্থানীয় প্রজাতির গাছ দিয়ে এই বন তৈরি করা হয় বলে দেশীয় ও স্থানীয় গাছ রক্ষায় এই বনের বড় ধরনের ভূমিকা থাকে। তাতে স্থানীয় প্রজাতিগুলো বিলুপ্তির হাত থেকে রক্ষা পায়।
মিরসরাইয়ের এ উদ্যোগটির মতো দেশজুড়ে গাছগাছালি, বন জঙ্গল বাড়ানো বা গড়ে তোলার জন্য এ ধরনের আরও উদ্যোগ নেওয়া প্রয়োজন বলছেন বিশেষজ্ঞরা।